স্বাগত I one টিভির নিয়মিত সংবাদে। সংবাদ কক্ষে আপনাদের সঙ্গে আছি আমি রীতা শ্রাবন্তী। কুমিল্লায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের উপর হামলাকারীর ইউপি চেয়ারম্যানের ফাঁসির দাবিতে মানববন্ধন। কুমিল্লা প্রতিনিধি মোহাম্মদ নেসার উদ্দিনের পাঠানো রিপোর্টে বিস্তারিত। কুমিল্লার দেবিদ্বারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের উপর হামলাকারী ও বাদশাহ রুবেল হত্যাকাণ্ডের অন্যতম আসামি ফতেহাবাদ ইউপি চেয়ারম্যান কামরুজ্জামান মাসুদকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে ফাঁসি দেওয়ার দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। বুধবার বারোই মার্চ দুপুরে ফতেহাবাদ ইউনিয়ন পরিষদের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা দ্রুত সময়ের মধ্যে ইউপি চেয়ারম্যান কামরুজ্জামান মাসুদকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন।
উপর হামলা চালায় এবং তার হাতে পিস্তল সহকারে ভিডিও ফুটেজ পাওয়া যায়। ওই প্রেক্ষাপটে ওর বিরুদ্ধে চারটা মামলা হয়। ওই মামলায় এখন বর্তমানে, এর আগে আমরা একবার আন্দোলন করছিলাম, এটা আগস্টের দেবিদ্বারে ইতিমধ্যে চারজন নিহত হয়েছে, মারা গেছে।
ছাত্রদের উপরে যেভাবে নির্যাতন, নিপীড়ন, হামলা করেছে এবং কালাম বাহিনীর এক নম্বর লোক রুবেল হত্যার আসামি হাইকোর্ট থেকে কিভাবে যে অগ্রিম জামিন পায়, এটা আমরা এই অন্তর্বর্তী সরকারের কাছে এই দাবি জানাচ্ছি ও প্রতিবাদ নিন্দা জানাই যে সরকার এই ছাত্র আন্দোলনের রুবেল।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে।